কেউ কষ্ট দিলে আমরা কান্না করি, কিন্তু এই কান্না করতে পারাটাও গুরুত্বপূর্ণ। আর আপনার জীবনে যদি এমন কেউ থাকে যাকে জড়িয়ে ধরে আপনি কান্না করতে পারবেন, তাহলে আপনার জীবনের অনেক দুঃখ কষ্টের সমাধান হয়ে যাবে। মানুষের জীবনে এমন একজন থাকা দরকার যাকে জড়িয়ে ধরে কান্না করা যায়। মানুষ যে শুধু দুঃখ পেলে কান্না করে তা নয়, আবেগতাড়িত হয়েও কান্না করেন অনেকেই। দুঃখ বা আঘাতে ব্যথা পেলে কান্না করাটা স্বাভাবিকভাবে নেয় সবাই। আবার অনেকে কাঙ্ক্ষিত কিছু পেলেও মানুষ আনন্দে কান্না করে। বড়দের তুলনায় বাচ্চাদের কান্নার প্রবণতা অনেক বেশি, তেমনি পুরুষের তুলনায় বেশি কাঁদে মেয়েরা। প্রতিটা মানুষই জীবনে কখনো না কখনো কাঁদে, কিন্তু কান্না করার রয়েছে বহু উপকারিতা। চলুন তাহলে জেনে নেওয়া যাক কান্না করলে আমাদের কি কি উপকার হয়। কান্নাকাটি করার ফলে শরীরে এন্ডোরফিন উৎপন্ন হয়, যা কিছু কিছু ব্যথা উপশম করে। কান্নাকাটি আপনার প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্রকেও সক্রিয় করে, যা শিথিলতা বাড়ায়, স্ট্রেস বা চাপ কমায় এবং ব্যথা উপশম করে। কান্না কর্টিসলের মতো স্ট্রেস সম্পর্কিত রাসায়নিকগুলো বের করে দেয়, যা আপনার শরীরকে ধুয়ে মুছে ডিটক্সিফাই করে, ফলে মানসিক দুশ্চিন্তা দূর হয়ে যায়। অনেকক্ষণ ধরে কান্নাকাটির ফলে শরীরে বিভিন্ন হরমোন নিঃসরণের পাশাপাশি প্রচুর শক্তি ক্ষয় হয়, মাঝে মধ্যে পানির ঘাটতি দেখা দেয়, যার ফলে মাথা ঠান্ডা হয়ে এক ধরনের প্রশান্তি বোধ করবেন। এটা আপনাকে শান্তিপূর্ণ ও নিরবচ্ছিন্ন ঘুম দিতে পারে। তাই ঘুমানোর আগে মাঝে মধ্যে একটু কান্নাকাটি করতেই পারেন। চোখের পানিতে লাইসোজাইম নামক এক ধরনের অ্যান্টিমাইক্রোবিয়াল এনজাইম রয়েছে। লাইসোজাইম ক্ষতিকর জীবাণু ধ্বংস করে আপনার চোখকে সংক্রমণ থেকে রক্ষা করে। মনোবিদেরা বলেন, কান্না আবেগ দমন করে আপনার মুড ভালো করে দিতে পারে। কান্নার মাধ্যমে আপনি প্রকারান্তরে ক্ষতিকর হরমোনগুলো শরীর থেকে বের করে দিয়ে ফুরফুরে হয়ে ওঠেন। কান্নাকাটি করার সময় আমরা দ্রুত নিঃশ্বাস নিই, এতে মস্তিষ্ক ঠান্ডা হয়ে অক্সিজেন নেওয়ার ক্ষমতা বেড়ে যায়। কান্নাকাটি চোখকে স্বাভাবিকভাবে পিচ্ছিল করে, শুষ্কতা প্রতিরোধ করে, কর্নিয়া থাকে আর্দ্র ও পরিষ্কার, ফলে সংক্রামক ব্যাধির ঝুঁকি কমে। চোখের জল ধুলাবালু ও অন্য বিরক্তিকর পদার্থগুলো ধুয়ে ফেলতে সাহায্য করে এবং সংক্রমণের ঝুঁকি হ্রাস করে। এছাড়া নেত্রনালী সতেজ করে চোখকে আরাম দেয় কান্না। অনেক সময় বন্ধু বিয়োগ হলে বা ব্রেকআপ হলে আমরা কান্নায় ভেঙে পড়ি। এ ধরনের অপ্রতিরোধ্য অনুভূতি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে কান্না। তখন মানুষের মধ্যে উত্তেজনা ও চাপ কাজ করে, এগুলো নিয়ন্ত্রণ করে মানসিক ভারসাম্য পুনরুদ্ধার করে কান্না।
সামাজিক বন্ধন, মুখে না বললেও কান্নার মাধ্যমে অন্যদের কাছে আমাদের সমর্থন, সহানুভূতি, সান্ত্বনা প্রকাশ করতে পারি। এতে সামাজিক বন্ধন শক্তিশালী হয়। তবে আপনি যদি প্রায়ই কান্নাকাটি করেন আর এটি যদি আপনার দৈনন্দিন জীবনকে ব্যাহত করে বা উদ্বেগের কারণ হয়, তাহলে একজন মনোবিদের শরণাপন্ন হতে পারেন। সুতরাং বুঝতেই পারছেন, কান্না করতে পারাটাও ভাগ্যের ব্যাপার। প্রিয় দর্শক, আমাদের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এ ধরনের ভিডিও পেতে ফলো করে রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল।